পঞ্চায়েতের এই বুথের পঞ্চায়েত করছেন
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সাতটি ইভেন্টে ছাব্বিশ জন প্রতিযোগিতা নিয়ে পনেরোতম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বোয়ালমারী জুনিয়র গার্লস হাই স্কুলে। এদিন পতাকা উত্তোলন সহ অন্যান্য কর্মসূচির মধ্যে দিয়ে এই বার্ষিক শীতকালীন ক্রীড়া অনুষ্ঠানের শুভ সূচনা করেন এলাকার পঞ্চায়েত প্রধান সুফল সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মৃদুলা মণ্ডল বলেন, খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে আজকের বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে সাতটি ইভেন্টে ছাব্বিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করবে। পরিচালন কমিটির সভাপতি জয়চাঁদ মিত্র বলেন, বর্তমানে এই বিদ্যালয়ে চারজন স্থায়ী শিক্ষিকা রয়েছেন, তাই পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতে ছাত্রছাত্রীরা অনেকটাই এগিয়ে। তিনি আরও বলেন, আগামী দিনে এই বিদ্যালয় আরও অনেক সুনাম অর্জন করবে বলেও আমি মনে করি। এ বিষয়ে বিদ্যালয়ের অন্যান্য শিক্ষিকা সহ উপস্থিত অতিথিরা কে কি বললেন শোনাবো বিস্তারিত।
ভারপ্রাপ্ত শিক্ষক সম্মানীয় সুভাষ সরকার মহাশয়কে।
ম্যাডাম, কততম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে?
আহ, এটা আমাদের পনেরোতম
আচ্ছা আচ্ছা, বলছিলাম কী কী ইভেন্ট রয়েছে?
event. Long jump, shot put, তারপরে আমাদের রয়েছে স্পুন রেস, ম্যাথ রেস, একশো মিটার রান, দুশো মিটার রান, স্কিপিং।
আচ্ছা, মানে কতটা মোট কতটা ইভেন্ট হবে?
সাতটে,
সাতটা ইভেন্ট হয়েছে। হ্যাঁ, কতজন প্রতিযোগী রয়েছে বিদ্যালয়ে?
ছাব্বিশ জন।
ছাব্বিশ জন। কি বলবেন এই ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে, কি বলবেন?
আমাদের খুব ভাল লাগছে যে বাচ্চারা এত সুন্দরভাবে ইভেন্টগুলোকে এনজয় করছে। ওরা হ্যাঁ, জয় পরাজয় তো সেগুলো পরের ব্যাপার, আহ, কিন্তু ওরা এত ইন্টারেস্ট ছিল, ওরা এগুলো এগুলোতে অংশগ্রহণ করেছে, তাই আমাদের খুব ভাল লাগছে।
পরের ব্যাপার।
আমরা ভবিষ্যতেও এগুলো নিয়ে আরও এগিয়ে যাব, পড়াশোনার সাথে সাথে বা খেলাধুলাটাও আমরা এগিয়ে যাব, এটাই আমাদের উম, চাওয়া পাওয়া এটাই।
ম্যাডাম, কী নাম, কী দায়িত্বে রয়েছেন?
মৃদুলা মণ্ডল, ভা- ভারপ্রাপ্ত শিক্ষিকা, Kachua Boalmari girls junior high school.
ধন্যবাদ। বলছিলাম এই যে কচুয়া বোয়ালমারী জুনিয়র গার্লস হাই স্কুলের আজ শীতকালীন বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, আপনি পরিচালন কমিটির দায়িত্বে রয়েছেন, যে এই যে খেলা অন্যান্য বছরের তুলনায় কতটা ডেভেলপ হচ্ছে সে বিষয়ে যদি বলেন আমাদের।
মোটামুটি আগের তুলনায় ভালো হচ্ছে, কারণ মাঝখানে টিচারের সংকুলান ছিল, অভাব ছিল।
আচ্ছা আচ্ছা,
এবার এসএসসির মাধ্যমে টিচার পেয়েছি আমরা।
মানে পার্মানেন্ট স্টাফ কতজন রয়েছেন এই মধ্যে?
তো পার্মানেন্ট স্টাফ চারজন আছে।
আচ্ছা আচ্ছা,
আগামী দিনে আরও ভালো হবে এবং দিন দিন আরও মানে মানে এগিয়ে, হ্যাঁ অবশ্যই হচ্ছে এবং আগামী দিনে আরও ভালো হবে এটা আমরা আশা করছি, এবং এলাকার জনগণও সহযোগিতা করছে বিভিন্নভাবে।
মানে পড়াশোনার পাশাপাশি খেলারও শ্রীবৃদ্ধি ঘটছে, তাই তো? মানে খেলার পিছনে জনগণেরও সহযোগিতা রয়েছে,
হ্যাঁ, একদম একদম আমাদের এলাকার জনগণ একদম স্কুলটার প্রতি একটা আবেগ, আলাদা আবেগ, স্কুলটা যাতে সুন্দরভাবে তৈরি হয়, আগামী দিনে যাতে আরও উজ্জ্বল হয় সেই ভাবনা সবার মধ্যে আছে।
আবেগ রয়েছে। আচ্ছা, বলছিলাম কটা পর্যন্ত চলবে খেলা?
প্রায় শেষের দিকে, আর আধা
কখন শুরু হয়েছে?
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কচুয়া বোয়ালমারী
ঘন্টা আড়াইটার মতো।
কী নাম, কী দায়িত্বে রয়েছেন
উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক সম্মানীয়
আমি জয়চাঁদ মিত্র, কচুয়া উচ্চ মাধ্যমিক গার্লস।
গার্লস হাই স্কুলের?
শান্তনু চন্দ্র মহাশয়।
ধন্যবাদ। শীতকালীন বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হচ্ছে, তো কতগুলো ইভেন্ট রয়েছে মোট?
হ্যাঁ দাদা, আমাদের এখানে সাতটা ইভেন্ট আছে।
সাতটা ইভেন্ট রয়েছে, কী কী রয়েছে তার মধ্যে?
একশো মিটার আর দুশো মিটার রান আছে, শর্ট পাট আছে, আর আপনার স্পুন রেস আছে, ম্যাট রেস আছে।
আচ্ছা, হ্যাঁ, বলছিলাম এই যে প্রতিযোগীরা অংশগ্রহণ করছে,
শর্টপুট এই ইভেন্টে যারা প্রথম, দ্বিতীয় এবং
হ্যাঁ,
মানে বিগত বছরের চাইতে কতটা ইমপ্রুভ হচ্ছে ওদের?
তৃতীয় স্থান অধিকার করেছো, আমি তোমাদের নাম ঘোষণা করছি, তোমরা ভিক্টরি স্ট্যান্ডে চলে আসবে।
আসলে দাদা আমরা তো এবছর নতুন জয়েন করেছি,
প্রথম মনীষা রায়,
আচ্ছা
সেই জন্য বিগত বছরে আমরা শুনেছি যে খুবই ভালো খেলাধুলাতে ওরা করতো।
দ্বিতীয় সাগরিকা রায়, তৃতীয় অম্বিকা সরকার।
এবছর মানে নিজের নিজেরা প্রত্যক্ষভাবে দেখছি যে ওরা খুবই ভালো খেলছে।
আমি যাদের নাম ঘোষণা করলাম, তোমরা অতি সত্বর
আচ্ছা আচ্ছা,
আমাদের স্কুলের স্টুডেন্ট সংখ্যা তো খুব কম, তো যারা আছে তারা খেলছে ভালো, ভালোই খেলছে।
ভিক্টরি স্ট্যান্ডে চলে আসবে।
ভালো খেলছে না?
হ্যাঁ
তো কি বলবেন, আগামী দিনে কি খেলার কি শ্রীবৃদ্ধি ঘটবে আরও?
স্যার, আশা তো করবো যে আমাদের স্কুলে আরও স্টুডেন্ট আসুক, আরও বড় করে আমরা খেলাটা যাতে মানে পারফর্ম, ওরাও পারফর্ম করুক, সেটাই তো আমরা চাইবো স্যার।
শর্টপুট ইভেন্টে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছো,
দাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছেন আপনি কোথা থেকে এসেছেন এবং এবং এই স্কুলের কি দায়িত্বে রয়েছেন?
আমি তোমাদের নাম ঘোষণা করছি, তোমরা ভিক্টরি স্ট্যান্ডে চলে আসবে।
আমি এসেছি সল্টলেক থেকে।
প্রথম মনীষা রায়,
আচ্ছা,
আমি আপনার, আমার নাম সুনন্দা রেজ।
দ্বিতীয় সাগরিকা রায়, তৃতীয় অম্বিকা সরকার।
আমি এই স্কুলে ইংরাজি শিক্ষিকা হিসাবে যোগদান করেছি।
ধন্যবাদ অনেক। এই বিদ্যালয়ের আপনি একটা সময় গেস্ট হিসেবেও জয়েন করেছিলেন, এখন অবসর নিয়েছেন।
হ্যাঁ, অবশ্যই।
আজকে একটা বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হচ্ছে শীতকালীন, সেখানে আপনি অংশগ্রহণ করছেন এবং খেলোয়াড়দের যে আপনি খেলা সেটা পর্যবেক্ষণ করছেন, কি বলবেন?
শর্টপুট ইভেন্ট, এই ইভেন্টে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে, প্রথম মনীষা রায়, দ্বিতীয় সাগরিকা রায়, তৃতীয় অম্বিকা সরকার, এদের হাতে পুরস্কার তুলে দেবেন বোয়ালমারী নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যা, এই বুথের পঞ্চায়েত সদস্যা সম্মানীয়া আদুরি সরকার মণ্ডল মহাশয়া।
আমি খেলাধুলার গেম টিচার ছিলাম এই স্কুলে, দুই বছর শিক্ষকতা করেছি। খেলাধুলাকে ভালোবাসি। আমি চাই বর্তমানে যে খেলাধুলা, এটা ছেলেমেয়েরা মাঠমুখী হতে চায় না।
সঙ্গে সহযোগিতা করবেন এলাকার বিশিষ্ট সমাজসেবী বিদ্যোৎসাহী ব্যক্তিত্ব সম্মানীয় গণেশ মণ্ডল মহাশয়, আমাদের অভিভাবক, এলাকার বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব সম্মানীয় অনিল রায় মহাশয় এবং আমাদের এই খেলায় সকলকে মিষ্টিমুখ করিয়ে যিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এলাকার বিশিষ্ট সমাজসেবী বিদ্যোৎসাহী ব্যক্তিত্ব সম্মানীয় বিদ্যাধর সরকার মহাশয়।
আমি যে যত মাঠমুখী হয় খেলাধুলা করলে, খেলাধুলার জন্য লেখাপড়া একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। কেন খেলাধুলা করলে শরীর সুস্থ থাকে, এটা আমি এটা আমি জানি এবং নিজে আমি তার একজনই। বর্তমানে সময় পেলে আমি খেলাধুলায় বিকাল হলে মাঠে যাই। প্রত্যেক ছেলে মেয়েকে বলবো তারা যেন পড়াশোনার সাথে খেলাধুলাটা যেন করে রীতিমতো, তাহলে শরীর ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে।
সহযোগিতা করবেন ডক্টর বি আর আম্বেদকর শিশু মন্দির বিদ্যালয়ের সহ শিক্ষিকা সম্মানীয়া সীমা মণ্ডল মহাশয়া সহযোগিতা করবেন
শরীর যদি সুস্থ থাকে তাহলে পড়াশোনা মন বলবে, যে কোনো কাজ আমাদের ভালো লাগবে। হ্যাঁ, এই বলে প্রত্যেকটা আমি চাবো ছেলে মেয়েদের মোবাইলের প্রতি আকৃষ্ট কম হয়ে এখন যদি লেখাপড়া বা পেপার পড়লো, একটু বই পড়লো, গল্পের বই পড়লো, বিভিন্ন মনীষীদের উপন্যাসগুলি পড়লো, তাহলে তাদের তাদের কাজ ভালো হবে।
এলাকার বিশিষ্ট সমাজসেবী বিদ্যোৎসাহী ব্যক্তিত্ব সম্মানীয় প্রণয় সরকার মহাশয়।
কেননা মোবাইলটা গেমটাকে এটা মানুষের যে জিনিস যেটুকু দরকার প্রয়োজনীয় জিনিস ছাড়া, মানে আমাদের মূল বিষয়টা আমরা মোবাইল থেকে গ্রহণ করব, খারাপ জিনিসটা বর্জন করব। তাহলে আমার যেটুকু দরকার ওটুকুনি আমি মোবাইলটাকে ব্যবহার, তারপরে আমি মোবাইলটাকে যত কম ব্যবহার করব ততই ছাত্রছাত্রীর মঙ্গল।
আচ্ছা, পরিচয়টা?
তারপর যে আমার নাম নীলকমল সরকার, শান্তিনগর বাড়ি।
আচ্ছা,
এই স্কুলে হলদিবাড়ি নবকিশোর গার্লস স্কুলে শিক্ষক ছিলাম, ক্রীড়া শিক্ষক। তা দুই বছর এই উচ্চ বলমায় গার্লস স্কুলে শিক্ষকতা করছি।
শর্টপুট ইভেন্টে যারা প্রথম।
এখন বাড়িতে আমি এই খেলাধুলা নিয়েই আছি আর কি।
ধন্যবাদ।
আপনি বলেন, আপনি বলেন আগে।
বলো বলো তুমি। হ্যাঁ, খুব ভালো লাগছে আমাদের স্কুলে আজকে।
বলছিলাম এই যে খেলা অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে আমাদের স্কুলে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সকল ছাত্রছাত্রী ছাত্রীরা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে।
সকলকে ধন্যবাদ। তো সকলকে শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, সকলকে শুভেচ্ছা।
কি নাম ম্যাডাম, কি দায়িত্বে রয়েছেন বিদ্যালয়ের?
বাবলি রায়, Computer teacher.
আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে যদি কিছু বলেন।
ক্রীড়া প্রতিযোগিতা তো বহু আকাঙ্ক্ষিত একটা ইভেন্ট আমাদের।
আচ্ছা আচ্ছা,
অনেকদিন ধরে আমরা এর জন্য প্রস্তুত হয়েছি যে কিভাবে করব, কিভাবে সাজাবো, ইভেন্ট কি কি হবে, কিভাবে মাপবো, কি করব, মাপ জোক কি কি ব্যাচ করতে কিনবো, ট্রফি করতে কিনবো। বেশ ভাল লাগছে।
বলছিলাম ম্যাডামদের কি প্রতিযোগিতা কিছু রয়েছে?
না, ম্যাডামদের প্রতিযোগিতা কিছু নেই, এটা অ্যাকচুয়ালি আমরা নিজেরাই চারজন, তো আর আমাদের জন্য আর কিছু রাখিনি আমরা।
থাকবে না? না, আচ্ছা আচ্ছা, কি নাম?
পরের বার আমরা নিশ্চয়ই কিছু একটা রাখবো, চেষ্টা করবো।
মানে চেষ্টা করা হবে আর কি।
হ্যাঁ, পরের বার আমরা নিজেদের জন্য কিছু, আগামী বছরের জন্য নিশ্চয়ই কোনো ইভেন্ট রাখবো।
আচ্ছা, আগামী বছরের জন্য, তাই তো? আচ্ছা, কি নাম ম্যাডাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম লিপিকা রায়, আমি এই বিদ্যালয়ে সায়েন্স পড়াই, বিজ্ঞান বিভাগের হিসেবে আমি নিযুক্ত হয়েছি।
শিক্ষিকা। হ্যাঁ, ধন্যবাদ। দাদা, কোথায় এসেছেন, কি ব্যাপার?
আজকে কচুয়া বোয়ালমারী জুনিয়র গার্লসের প্রাথমিক গার্লসের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে।
এর আগেও আপনি স্কুলে বিদ্যালয়কে খেলাধুলার জন্য কিছু অর্থ সাহায্য করেছেন, এবারও করলেন।
হ্যাঁ, প্রতি বছরই আমি এটা
আপনার বাবার, আপনার সরকার পিতা পিতার মানে স্মৃতির উদ্দেশ্যে যেটা করে থাকেন, এই মহৎ উদ্দেশ্যের মধ্য দিয়ে খেলোয়াড়দের প্রতি কি বার্তা দেবেন?
না, এটা তো স্কুলটা দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত থেকে ছিলাম। বামফ্রন্টের আমলে স্কুলটা গ্র্যান্ড হয়েছে।
করতালি কই? ওদেরকে উৎসাহিত করতে হবে তো।
বামফ্রন্টের আমলে স্কুল, তো বামফ্রন্ট এগারো সালে হেরে যাওয়ার পরে স্কুলটা দেখভালের দায়িত্ব সম্পূর্ণ যখন যে সরকার থাকে
চলছে
তখন, এখন তৃণমূল সরকার।
স্কিপিং ইভেন্ট,
যাই, দীর্ঘদিন থেকে স্কুলটা ছাত্র সংখ্যা নিয়ে একটা সমস্যা ছিল, শিক্ষক নিয়েও সমস্যা ছিল।
চূড়ান্ত পর্যায়ে। এই ইভেন্ট থেকেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারিণীদিকে
তা দুই হাজার ছাব্বিশ সালে আজকে স্পোর্টসে দেখলাম আমাদের চারজন চারজন শিক্ষিকা ফুল শিক্ষক এখানে যোগদান
নির্ধারিত করা হবে।
জয়েন করেছেন,
করেছে। তাতে স্কুলে এখন শ্রীবৃদ্ধি অবশ্যই ঘটবে এবং ছাত্র সংখ্যা অবশ্যই বাড়বে। এর আগে তো শিক্ষকের অভাবে কিছুটা ত্রুটি ছিল স্কুলের ছাত্র সংখ্যা, এখন ছাত্র সংখ্যা স্বাভাবিক বাড়বে।
এরপর শর্টপুট ইভেন্ট, এই ইভেন্টে যারা অংশগ্রহণ করেছো, অংশগ্রহণ করবে, আমি
মানে সেই দিক থেকে এখন মানে বিদ্যালয় অনেকটা এগিয়ে চলছে।
হ্যাঁ, আমাদের অত্র এলাকার যারা বিদ্যুৎসাহী ব্যক্তিবর্গ আছে প্রত্যেকের সহযোগিতা এখানে আমি কামনা করি।
তাদের নাম ঘোষণা করছি। তোমরা প্রস্তুত থাকবে। অম্বিকা সরকার, সাগরিকা রায়, জয়শ্রী মণ্ডল, মুনমুন বর্মন,
প্রত্যেকের সহযোগিতা হলে স্কুলের ছাত্র সংখ্যার থেকে মানে বিভিন্ন দিক দিয়ে
পার্থী সরকার, দীপশিখা বর্মন,
আপনার পরিচয়টা একটু,
আমার পরিচয়, আমি আমি এখানকারই বাসিন্দা
অলি রায়, গোলাপি বিশ্বাস, রূপালী
কি নাম?
রবীন্দ্রনাথ।
মণ্ডল, মোহিনী রায়।
এসছেন কি ব্যাপার?
আমি এসেছি কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয় যে ক্রীড়া প্রাঙ্গণ, সেখানে এসেছি।
মানে এই যে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে গার্লস স্কুলের, কি বলবেন?
আসলে যে ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে মানুষের বা ছাত্রছাত্রীদের যেমন শরীর গঠন ভালো হয়, মন ভালো থাকে, এই ক্রীড়া প্রতিযোগিতা আরও বেশি বেশি করে আমাদের ছেলেমেয়েরা যদি অংশগ্রহণ করে আরও
মানে আগামী দিনের জন্য এর শ্রীবৃদ্ধি ঘটে তো,
এর শ্রীবৃদ্ধি ঘটে বা এর জন্য আরও ব্যাপক একটা সাড়া পাই, তাতে ছেলে মেয়েদের মন মানসিকতা
হ্যাঁ, প্রচার প্রসার হয়, তাই তো?
শুরু হচ্ছে স্পুন রেস প্রতিযোগিতা।
একটা পরিবর্তন ঘটবে বলে আমার মনে হয় এবং সঙ্গে সঙ্গে শিক্ষাটাও ভালো এরা গ্রহণ করবে।
এই ইভেন্টে অংশগ্রহণকারিণী
কি নাম দাদা? কি
আমার নাম গণেশ মণ্ডল,
সমস্ত প্রতিযোগিনী
এই এলাকার বাসিন্দা?
আমি এই এলাকারই বাসিন্দা।
আমরা দেখতে পাচ্ছি স্টার্টিং পয়েন্টে চলে গেছে।
আমি জুনিয়র গার্লস স্কুলের প্রতিষ্ঠাতা মেম্বার এবং প্রভাত পত্রিকার সম্পাদক।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা এই ইভেন্টটি।
ধন্যবাদ। জুনিয়র গার্লস স্কুলের একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, কারণ একটা সময় এসে গেছে এখন খেলাধুলা যেমন শিক্ষার একটা অঙ্গ, ঠিক এটার একটা এই সময় এসেছে যে মেয়েরা বিদ্যালয়ের, কলেজের, ইউনিভার্সিটির মেয়েদের শরীর গঠন, মন গঠনের সাথে আমাদের সরকার যে ব্যবস্থাপনায় মহিলাদের যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে
ফিনিশিং স্টার্টটা একটু আগে দিলে ভালো, পঁচিশ মিটারের মতো করে, কেন ব্যালেন্স রেস তো মার্বেল পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
চেষ্টা করছে বিভিন্ন সার্ভিসে সব কিছুতে, আজকাল দেশ রক্ষার্থে দেশের সৈনিক বিভাগে, কেন্দ্র সরকারের
আচ্ছা শোনো মেয়েরা, মুখে যে চামচ এবং মার্বেল নিয়ে ফিনিশিং পয়েন্টে যেতে হবে। যে প্রথম যাবে সে ফার্স্ট, তারপর সেকেন্ড, তারপর থার্ড।
রিজার্ভ পুলিশ বিভাগে, পুলিশের রাজ্যে পুলিশের বিভাগে মন এবং শরীর গঠনের প্রয়োজন আছে।
কিন্তু মার্বেল যদি মাঝখানে পড়ে যায় সে কিন্তু কোনো পজিশন থাকবে না। যে মার্বেল যার চামচের সাথে মার্বেল ঠিক থাকবে, যারা নির্দিষ্ট স্থানে পৌঁছাবে তারাই ফার্স্ট সেকেন্ড থার্ড পরপর হবে, ঠিক আছে?
ওই দিক দিয়ে খেলাধুলাকে বিশেষ প্রয়োজন আছে মহিলাদেরও, মানে তারা সেই এটাকে কভার করতে পারে। অতএব মেয়েদের এই খেলাধুলার মাধ্যমে প্রয়োজন আছে এবং খেলাধুলার মাধ্যমে তারাও ওই জায়গাটা কভার করতে পারবে।
প্রয়োজন রয়েছে? কি নাম কাকু আপনার?
আমার নাম আনন্দচন্দ্র সরকার।
ধন্যবাদ।